বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা সামুদ্রিক মাছ। এটাকে কি মাছ বলে আমি জানি না, শীতল মাছও বলে অনেকেই এটাকে, শীতল শুটকি যেটা, সেই মাছটা। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, 4 পিস মাছ। এখন একটা প্যানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এই মাছটা ভাজতে গেলে কিন্তু খুব অল্প তেলে ভাজতে হবে, বেশি তেলে ভাজা যাবে না। এটাকে মানে পেটটা সব খুলে যায়। হ্যাঁ, এটাকে আমি ভাজতে দিয়েছি। যাই হোক, এখন দেখেন মাছটা পুরো চারটে আমি একসাথে দিয়ে দিয়েছি। এই দেখেন ভাজার পরে একদম মচমচে হয়ে গেছে। এটাতে কোনো কিছু রান্না করা যাবে না, এটাকে ফ্রাই করতে হবে। জাস্ট এটাকে আমি একদম মচমচে করে ভেজে নিচ্ছি। তারপরে তুলে রেখে তেলটার ভিতরে কিছু কাঁচামরিচ সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি, দিয়ে এই তেলটার মধ্যেই আমি কাঁচামরিচগুলো ভেজে নিচ্ছি। কারণ এই মাছটা একদম ভাজার পরে বুঝতে পারছি যেটা রান্না করা যাবে না, তার জন্য এটাকে আমি নতুন পদ্ধতিভাবে এটাকে ভাজি করবো আজকে। যাই হোক, মরিচটা সুন্দর করে ভেজে নিব আগে, যাতে কাঁচা কাঁচা না থাকে। একদম ভেজে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণের মতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। এই পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নিব, একদম একদম বাদামি কালারও করবো না, আবার কাঁচা কাঁচাও রাখবো না, মিডিয়াম, যাতে খাইতে গেলে খুব মজা লাগে। যাই হোক, এটা আস্তে আস্তে করে সুন্দর করে আমি অল্প আঁচে ভেজে নেব। তারপরে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করছি আমি, যাতে পুরো লবণটা মিশে যায় পেঁয়াজটার সাথে। তারপরে ভালো করে এটা আমি সুন্দর করে আসলে এই মাছটা একদম টাটকা খেলেই ভালো হয়, কারণ এটার মাছটা পেটটা এত নরম যেটাকে কিছু করার মতো ই থাকে না। যাই হোক, আমি একটু জিরের গুঁড়া দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজটা ভাজা শেষ হয়ে গেলে তারপরে আমি এটাকে সুন্দর করে এর মাঝখানটা ফাঁকা করে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে মাছগুলো এপাশ ওপাশ করে পেঁয়াজগুলো নাড়াচাড়া করে আমি নিয়ে নিচ্ছি, যাতে সব পেঁয়াজ মাছের সাথে মিশে যায়। আর দেখেন পেঁয়াজটা কিন্তু আমি বেশি মশমশা করি নাই, হ্যাঁ, একটু কাঁচা কাঁচাই রাখছি, যেহেতু ভাত দিয়ে খাবো। তারপরে এটাকে সুন্দর করে এপাশ ওপাশ নাড়াচাড়া করে এটাকে এখন আমি তুলে নেওয়ার সময় হয়ে গেছে, এরপরে বেশিক্ষণ রাখা যাবে না। কিন্তু এই মাছটা কিন্তু আমি রান্না করার জন্য নিয়েছিলাম, তো রান্না করতে পারলাম না, এটাকে এখন ভাজি করে ফেললাম নতুন পদ্ধতিভাবে। যাই হোক, টেকনিক খাটাইলে সব কিছু করা যায়। দেখেন কত সুন্দর হয়েছে আমার মাছের সাথে। এই দেখেন পেঁয়াজটা একদম মিশে গেছে। যারা এরকম মাছ দেখবেন যে নরম হয়ে গেছে, এটা ভাজার ছাড়া কোনো উপায় নেই, এইভাবে ভাজি করে খেয়ে ফেলবেন, খুব মজা লাগে কিন্তু এরকম মাছ ভাজা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই।